পাকিস্তানের হারে টেস্ট চ্যাম্পিয়নশিপে সুখবর বাংলাদেশের। 2023 থেকে 2025 চক্রের টেস্ট চ্যাম্পিয়নশিপ এখনও শেষ হয়নি, তবে শেষের আগেই একটা সুখবর পেয়েছে বাংলাদেশ দল। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে এই প্রথম সপ্তম স্থান অর্জন করতে পেরেছে সাকিব মুশফিকেরা। আগের দুই চক্রে 9 দলের মধ্যে নবম হয়ে চ্যাম্পিয়নশিপ শেষ করেছিল বাংলাদেশ। বাংলাদেশ দলের সপ্তম স্থান নিশ্চিত হয়েছে পাকিস্তান বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজ 1-1 সমতায় শেষ হওয়ায়। গত 10 দিনে মুলতানে দুইটি টেস্ট খেলেছে পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ। প্রথমটিতে শান মাসুদেরা জিতেছে 127 রানে। আজ শেষ হওয়া দ্বিতীয় টেস্টে ক্রেগ ব্রাফেটদের জয় 120 রানে। দুই দলের কেউই সিরিজ না জেতায় পয়েন্টের শতাংশে বাংলাদেশের পিছনে পড়ে গেছে পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ। বলা যায় পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের সর্বনাশে পৌষ মাসের দেখা পেয়েছে বাংলাদেশ দল। টেস্ট চ্যাম্পিয়নশিপে দলগুলোর ক্রম তালিকা বা র্যাঙ্কিং করা হয় পয়েন্টের শতাংশের ভিত্তিতে, অর্থাৎ প্রতিটি দলের মোট ম্যাচের সঙ্গে অর্জিত পয়েন্ট ভাগ করা হয়। প্রতিটি জয়ের জন্য বরাদ্দ 12 পয়েন্ট, ড্র করলে 6 পয়েন্ট। ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের মধ্য দিয়ে বাংলাদেশ তাদের চলতি টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রের সব ম্যাচ শেষ করেছিল। 12 ম্যাচে নাজমুল হোসেনদের শতকরা পয়েন্ট ছিল 31.25। এবারের টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে বাংলাদেশকে শীর্ষ সাতে থাকতে হলে পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ সিরিজে দুই দলের কারোই 12 পয়েন্টের বেশি না পাওয়া নিশ্চিত হতে হতো। মুলতানের দুই টেস্ট দুই দল জেতায় শেষ পর্যন্ত তাই হয়েছে। ওয়েস্ট ইন্ডিজ শতকরা 28.21 পয়েন্ট নিয়ে আটে, পাকিস্তান শতকরা 27.98 পয়েন্ট নিয়ে তলানিতে থেকে এবারের চক্র শেষ করল। 2 বছর ধরে চলা টেস্ট চ্যাম্পিয়নশিপে পয়েন্ট তালিকার শীর্ষ দুটি দল ফাইনালে খেলে। এবছর সব ম্যাচ শেষ করার আগেই ফাইনালে জায়গা করে নিয়েছে অস্ট্রেলিয়া, তাদের পয়েন্ট হলো 63.73 এবং দক্ষিণ আফ্রিকা, যাদের পয়েন্ট 69.44%। অস্ট্রেলিয়ার অবশ্য এখনও দুটি ম্যাচ বাকি। বুধবার থেকে শুরু হওয়া অস্ট্রেলিয়া শ্রীলঙ্কা দুই টেস্টের সিরিজ দিয়ে 2023 থেকে 2025 টেস্ট চ্যাম্পিয়নশিপের লিগ পর্বের ম্যাচ শেষ হবে। লর্ডসে আগামী জুনে ফাইনালে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া বনাম দক্ষিণ আফ্রিকা।